আমি আমার মেয়েকে আমি বলছি, বলে আম্মু আমাকে মা স্যারেরা যেতে দিচ্ছে না, আমাকে মারবে, হ্যাঁ তুমি তুমি কান্না করো না, আমাকে মারবে। আমার মেয়ে ওটাই ভাবে বলছে, বলে মা তোমার স্যার তাহলে মারবে, আচ্ছা ঠিক আছে বাবা তুমি থাকো তাহলে। প্যানাসিয়া আমি আপনারা যদি মন থেকে যদি উপলব্ধি যদি করেন, আমি মনে করি প্যানাসিয়া এমন একটা ব্র্যান্ড, যদি আর্টিকেলে যদি নির্দিষ্ট কোনো জায়গায় যদি দা বসান করো, তাহলে আমি মনে করি প্যানাসিয়ার আগে দা বসান যায়, কারণ এটা একটা নির্দিষ্ট একটা ব্র্যান্ড। আমি প্রথম যখন হাফিজ স্যারের যখন ক্লাস করছি, করার পরে আমি হাফিজ স্যারের ওই যে বিথি আপু বললো, তারপরে এই আপু বললো, হাফিজ স্যারের, আসলে হাফিজ স্যারের বই স্যার আপনি পড়বেন কি? আমার নাম মাহমুদুল হাসান মাসুম, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাইবান্ধা, আর আমার এসএসসি হচ্ছে 2007, বলা যায় যুদ্ধের পরপরই। তো এই বিষয়টা হচ্ছে সব কিছুই স্বাভাবিক ছিল। আমার বাবা মাদ্রাসায় চাকরি করছিল, মাদ্রাসার প্রধান ছিল। তো ওনার হঠাৎ করে একদিন জ্বর হওয়ার পরে পরের দিন হচ্ছে আমরা ওনাকে হচ্ছে হাসপাতালে নিয়ে গেলাম। তো ডাক্তার বললো হচ্ছে ওনার হচ্ছে অনিয়মিত খাওয়ার কারণে ওনার এই সমস্যাটা হয়েছে। তখন এটা হওয়ার পরে উনি ঔষধ দিল, কিছু এটা দিল, দেওয়ার পরে সারা দিন গেল। পরের দিন উনি যখন মারা যখন যায়, মানে উনি স্বাভাবিকভাবেই সব কথা বলছে। এখন বাবার প্রতি আমাদের একটু, আমাদের বললে ভুল হবে, আমার একটু কেমন জানি একটু ন্যারো মাইন্ড ছিল আর কি। মানে সেটা কীরকম ছিল, আমার বাবা প্রতিদিন মাদ্রাসায় গেছে, কিন্তু উনি প্রতিদিন সকালে বের হয়ে গেছে, আসছে প্রায় 12টা 1টার সময়। হ্যাঁ, মানে আমাদের প্রতি একটু লক্ষ্য কেমন জানি একটু কম ছিল একটু। দেখ এই একটা এখন ওই সময় আসলে একটা তারুণ্যর একটা প্রবণতা ছিল, তো আসলে কাউকে মানে মান্য করিনি। এই আমি হয়তো এই জ্ঞানটা মনে হয় একটু কম পাচ্ছিলাম। আমার বাবার সাথে একটু মনোমালিন্য হয়েছিল, তাই আমি রুমে থাকতে আমার বাবা মারা গেছে, কিন্তু আমি দেখতেও পারিনি বা তার লাস্ট আমি কথাও শুনতে পারিনি। তো তখন থেকে আমার একটা মাইন্ড ছিল, আমি আসলে জীবনে, আমার জীবনে আমি যদি এখন সামনের দিকে যতদিনে আমি বেঁচে থাকবো, আমি মনে হয় কারোর সাথে অন্তত খারাপ আচরণটা করবো না। আমি ওই দিনই আমি নিয়ত করছিলাম। সব কিছুই স্বাভাবিক ছিল। এখন হঠাৎ করে আমি কোনো এক প্ররোচনায় পড়ে আমার লাইফ থেকে এত সুন্দর একটা গোছানো একটা জীবন ছিল, এত সম্মান ছিল, এখান থেকে আমি হঠাৎ করে আমার লাইফটা ছিটকে যায়, আমি এমন একটা বিপদগ্রস্ত পথে একটা পা বাড়ালাম, যেটার পরিমাণটা এই ছিল, সেটা হচ্ছে একটা পরিবারে আমি প্রায় আমার পরিবারটা আমি 14 থেকে 15 লাখ টাকা আমি নষ্ট করে আমি এখানে প্যানাসিয়া নামক কোচিংয়ে এখানে এসে আমি শেষ আমি আশ্রয় মনে করে এখানে দাঁড়াচ্ছিলাম। একটা ফ্যামিলির 14 থেকে 15 লাখ টাকা এবং সব কিছু মিলে টেনশন, এত কিছু শেষ করে আমি এখানে এসে দাঁড়াচ্ছিলাম। তারপরেও আমার এখানে আশ্রয় এখানে দিছে আমার একমাত্র চাচা, যিনি হাই স্কুলের হেডমাস্টার।
আমি মানে তার কৃতজ্ঞতা আমি একটু যদি আপনাদের যদি বলি সেটা কী রকম ছিল। আমি যখন হাই স্কুলে যখন ছিলাম, আমি কিন্তু হাই স্কুল থেকে আমি কিন্তু ম্যাচে ছিলাম। একদিন প্রচণ্ড আকারে বৃষ্টি পড়ছে, আমি তার আগের দিন আমি বলছিলাম চাচাকে, বলছিলাম চাচা আমার বই কেনার লাগবে। উনি তখন ঢাকা থেকে তখন আসছিল, ঢাকা থেকে যখন আসছিল তখন প্রচণ্ড আকারে বৃষ্টি পড়ছে, উনি গাড়ি থেকে নামে উনি পলিথিন মাথায় উনি বাঁধে আমার ম্যাচে আসছে। ম্যাচে এসে আমাকে টাকা বের করে দিতেছে, বাবা তুমি কালকে বই কেনো। এখন তার সমস্ত গা ভেজা। আমি চাচাকে বলছি, চাচা আপনার তো গা ভেজা, রুমে আসেন। কয় না বাবা রুমে যাবো না, আমি যাই। আমি আমার চাচা আমি এতগুলো টাকা ক্ষতি করছি, তারও একটা পরিবার ছিল, আমার চাচি ছিল, আমার চাচাতো বোন ছিল, আমার চাচাতো ভাই ছিল, তারও একটা পরিবার ছিল। এত কিছুর পরেও তাই আমি তার ভাতিজা ছিলাম। এই ভাতিজা হয়ে উনি আমাকে এই পথ থেকে আমাকে তিনবার উনি আমাকে মুক্তি দিয়েছেন। উনি আমাকে আড়ালে গোপনে উনি আমাকে চেক লিখে দিয়েছে, 1 লাখ টাকা চেক লিখে দিয়েছে। উনি আমাকে চেক লিখে দিয়েছে 70,000 টাকার চেক লিখে দিয়েছে, উনি 50,000 চেক লিখে দিয়েছে। দিয়ে বলছে বাবা তুমি রিলিজ হও। আমি চাচাকে আমি এত বোকা মনে করি, আমি চাচাকে যে আমি কতবার যে ঠকাছি, আমি শুধু একবার নয়, আমি চাচাকে আমি তিনবার আমি ঠকাছি। তিনবার আমি ঠকানোর পরে আমি যখন লাস্ট যখন ঢাকায়ও যখন আসছি, আমি ঢাকায় বলছি চাচা আমি চাকরি করবো, আমাকে টাকা দেন। আমার চাচা তখন পর্যন্ত টাকা দিছে। একটা মানুষকে আমি এত এত ঠকাছি, একটা পরিবার। আমি কিন্তু আমার কিন্তু বিবাহর বয়স প্রায় 8 বছর চলতেছে, আমি কিন্তু অনার্স লাইফ থেকে বিবাহ করছি। আর আমার যে স্ত্রী ছিল, আমার স্ত্রী আমি মনে করি পৃথিবীর কোনো নারী মনে হয় এরকম ধৈর্য ধরবে না। প্রায় 8 বছরের আমার বিবাহর বয়স, যাকে আমার সর্বোচ্চ দেওয়া সম্ভবত 4টা থেকে 5টা মনে হয় জামা হবে, এর উপরে আমি আর দিতে পারি না। আমার মেয়ে একটা আছে, আমার মেয়ে আমার ওয়াইফের, ও একটা স্কুলে একটা পার্ট টাইম হিসেবে যায় স্কুলে, আমার মেয়েকে নিয়ে যায়। আমার মেয়ে যখন হয় তখন আমি একটা মনে করি ক্যাম্পাসের একটা মনে পট কিনছিলাম, আর ওই সময় একটু মানে স্ট্যান্ডিং যে কিছু জামা থাকে এগুলো আমি কিনছিলাম। এটাই শেষ, আমার আর কিছু দেওয়ার নেই। তা একটা নারী এত ধৈর্য ধরে এতদিন থাকা, তারপরে যখন এখানে যখন আসি, আসার পরে চাকরি হয় না হয় না, একটা সময় এমন একটা সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আমার ওয়াইফও মাঝে মাঝে আমাকে SMS করে, যেটা আমার হাফিজ স্যার সব কিছু জানে। তো সব কিছু শেষ, সব কিছু করার পরে যখন এত কিছু যখন করার পরে আমার খালি ওয়াইফকে আমি বলছিলাম বলে খালি আর কিছুদিন খালি ধৈর্য ধরো, আমি এইভাবে বলছিলাম বলে সামনে হচ্ছে রমজান মাস, এই ঈদটার পরেই আমার একটা কিছু হবে, আবার বলছে সামনের মাসে হবে। এইভাবে আমি খালি তাকে ধোকাই দিয়ে আসছি। ধোকাটা বলা অবশ্য ভুল হবে, কিন্তু আমার যে একটা টার্গেট ছিল আমি একটা সরকারি চাকরি নিয়েই যাব।
একটা মেয়ে, একটা কারো একটা যদি অভিভাবক যদি থাকে, অভিভাবক তার একটা বাচ্চা যদি একটা বাড়িতে থাকে, তাকে ছাড়া ঈদ করা। আমি আমার মেয়েকে আমি বলছি, বলে আম্মু আমাকে মা স্যারেরা যেতে দিচ্ছে না, আমাকে মারবে, হ্যাঁ তুমি তুমি কান্না করো না, আমাকে মারবে। আমার মেয়ে ওটাই ভাবে বলছে, বলে মা তোমার স্যার তাহলে মারবে, আচ্ছা ঠিক আছে বাবা তুমি থাকো তাহলে। আমাকে এইভাবে আমি তিনটে ঈদ আমি মেয়ে ছাড়া আমি ঢাকা ঈদ করছি। তারপরে আমি যখন লাস্ট যখন এইবার যখন কোরবানি যখন ঈদ যখন আমাকে আমার কেমন জানি মেয়ে আমাকে অনেক আগে থেকেই বলছে, বাবা এবার তুমি কিন্তু আসবা। আমি বলছি হ্যাঁ আম্মু আমি যাব। তো যখন যাওয়া গিয়ে আমি যখন আসছি, আসার পরে আমি যখন আবার যখন আসবো, আসার পরে আমি খালি লাস্ট খালি আমি আমার ওয়াইফকে বলছি খালি আমি শুধু খালি এই রেজাল্টটা দেখবো, খালি এই রেজাল্টটা দেখবো, যদি এই রেজাল্টটাতে যদি আমার যদি সাকসেস যদি হয় তাহলে আমি এই লাইনে থাকবো, না হলে আমি কোনো কোম্পানির চাকরি করবো। আমার প্রতিদিন যখন ঢাকা থেকে যখন আমি যখন রিসেন্ট যখন আসি, আমার মেয়ে পর্যন্ত ফোনে, বাবা তোমার রেজাল্ট দিছে? আমি বললাম আম্মু হ্যাঁ দিবে, আজ দিবে, এই দিবে, এইভাবে আমি আমি পার করে দিছি। শেষে আল্লাহর রহমতে আমার এখানে রেজাল্টটা শেষে দিল, আপনাদের সবার দোয়ায় আমার চাকরিটা হলো। এরপরে দেখেন আমার চাচা আমার এত কিছু দিল, আমার চাচা লাস্টে আমাকে ফোন দিয়ে বলে কি, বাবা আমি অত্যন্ত খুশি হচ্ছি, আমি খালি তোমার কাছে খালি এটাই রিকোয়েস্ট করবো, আমরা ভাই ছিলাম 6 ভাই, খালি উনি খালি এটাই আমাকে বলছে, বাবা তোমরা যেন ভাইয়ে ভাইয়ে যেন কখনো যেন ডিভাইডেড না যেন হোক, আমি খালি তোমার কাছে খালি এটাই শুধু আশা করি, কখনোই যেন ডিভাইডেড যেন না হোক, তোমার সবাই তোমার ভাই এটা ভাবেই থাকো। কিন্তু আমি আজ এই মঞ্চে দাঁড়িয়ে বলছি যে চাচা আপনার তো বলা উচিত ছিল, আপনারও তো ছেলে মেয়ে আছে। আমার চাচা ডায়াবেটিসের রোগী, আজ দীর্ঘদিন থেকে আজ উনি ওই অসুস্থতায় ভুগছে। আমি দেখছি আমার চাচা একমাত্র আমাদের জন্য যে কত আড়ালে কান্না করছে, যেটা আমি কখনোই ভুলতে পারবো না। কিন্তু আমার তো এটা এইরকম ইচ্ছে ছিল, আমার চাচার তো বলা উচিত ছিল, বাবা আমি যদি মারা যাই আমার সন্তানদেরকে একটু তুমি দেখিও, আমার চাচার তো এটা বলা উচিত ছিল। কিন্তু আমি আজ এমন একটা স্টেশনে আমি দাঁড়িয়ে আমি বলতেছি, যেখানে মনে হয় আমার মনে হয় যদি প্যানাসিয়ার এখন নিউজ সারা বাংলাদেশের মানুষ দেখে, আমি এখানে দাঁড়িয়ে বলতেছি চাচা যদি রক্তের বিনিময়ে যদি তোমার যদি কোনো অস্তিত্ব টিকাতে যদি রক্তের বিনিময়ে যদি দিতে হয় চাচা আমি তোমাকে দিব। আমি একটা গোপন সূত্রে আমার চাচার কথা জানছিলাম, যখন চাচা যখন অসুস্থ শুনছিলাম চাচার কিডনি নাকি ড্যামেজ, ওনার একটা কিডনি এখন ওনার ড্যামেজের পথে যাচ্ছে, ওনারা ইমপ্রুভ হবে না। তখন সে সময় আমি একটা অন্য জগতে ছিলাম। আমার চাচার আমি তখন আমি চাচার কাছে আমি 10 দিন 15 দিন পর পর 50,000 1 লাখ টাকা আজ এ জমি বন্ধক কালে জমি বন্ধক রেখে নিয়েছি। তখন আমি আড়ালে আমি আমার আম্মাকে বলছিলাম, বলে আম্মা আমি চাচাকে একটা কিডনি দিতে চাচ্ছি।
চাচা এই কথাটা কখনোই জানতো না। তো যাই হোক, এখনও চাচা বেঁচে আছে, এখনও ওই রকম পজিশনে যায়নি। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আসলে কথা বললেই বলা যায়। এখানে আজকে আপনারা এখানে আছেন, যদি কালকে আপনাদের সফলতা হয় আপনারাও আমার মতোই কথা বলতে পারবেন। তো একটা জিনিস শুধু খালি আমি খালি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে কি, প্যানাসিয়া আপনারা যদি মন থেকে যদি উপলব্ধি যদি করেন, আমি মনে করি প্যানাসিয়া এমন একটা ব্র্যান্ড, যদি আর্টিকেলে যদি নির্দিষ্ট কোনো জায়গায় যদি দা বসান পড়ে, তাহলে আমি মনে করি প্যানাসিয়ার আগে দা বসান যায়, কারণ এটা একটা নির্দিষ্ট একটা ব্র্যান্ড। আমি প্রথম যখন হাফিজ স্যারের যখন ক্লাস করছি, পড়ার পরে আমি হাফিজ স্যারের ওই যে বিথি আপু বললো, তারপরে আপু বললো, হাফিজ স্যারের, আসলে হাফিজ স্যারের বই স্যার আপনি পড়বেন কি? আমি শাহিন স্যারের ক্লাস করছি, আমি আশ্চর্য হয়েছি যে স্যার অর্থনীতি স্যার বাংলায় এভাবে উনি কীভাবে নেয়, আর অথচ শাহিন স্যার তার ক্লাস কোয়ালিটি এইরকম, সেটা হচ্ছে আপনার পরীক্ষায় কোনটা আসবে উনি আপনার সেটাই লিখে দেবে, হাফিজ স্যার পরীক্ষায় কোনটা আসবে উনি সেটাই লিখে দেবে। তা হাফিজ স্যার মাঝে মাঝে একটা কথা বলেন, নাচতে আসলে আসলে ঘোমটা দিয়ে লাভ নেই। তা বিষয়টা হচ্ছে ভাই, আপনারা এখানে আসছেন, এখানে সবাই একটা টার্গেট নিয়ে আসছেন, সবাই একটা উদ্দেশ্য নিয়ে আসছেন। যদি আপনার লক্ষ্য থাকে যদি আপনার অটল, তাহলে সফলতা আপনাকে ধরাই দেবে। আর আমি মনে করি জীবনের সন্ধিক্ষণে যদি আপনি কলার ছালে যদি আপনি পা পড়ে, তাহলে অবশ্যই আপনি পিছলে যাবেন। তা আমি মনে করি ভাই, এখানে আপনারা একটা জিনিস প্রথম কাজ হবে, সেটা হচ্ছে এখানে অবশ্যই আপনারা ইবাদত করবেন, যাই যে ধর্মেরই হোক, এবং সেটা মন থেকে করবেন। আপনার মেন্টালি যেন এটা যেন না থাকে একটু খাওয়া দাওয়া করছি, একটু 5 মিনিট ইউটিউব দেখি, দরকার নেই আপনার। আপনি যদি এক বছর যদি 6 মাস যদি ইউটিউব যদি না দেখেন, আপনাকে ইউটিউবওয়ালারা ফোন দেবে না, ভাই আপনি আমাকে কেন দেখছেন না, এটা কিন্তু করবেন না। তা ভাই একটা জিনিস, বর্তমান প্রতিযোগিতায় এত প্রতিযোগিতা, যেটা আপনারা সবাই বোঝেন, পরীক্ষা দিয়ে যখন দিবেন পায়া করবেন, তা আমি এটা মনে করি ভাই আসলে আপনারা সবাই একটু এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এখানে যদি আসে যদি থাকেন তাহলে অবশ্যই ইয়া করবেন। তো যাই হোক, আমার আর বলার বেশি কিছু নেই। আর আমি শুধু আমার শেষ খালি একটা অ্যাপ, যেটা আমি যাদের অবদানে আমি এখানে আমার এখানে দাঁড়ানোর মতো অ্যাপ আছি, আমি স্যারের কাছে আমি একটু আমার অনুরোধ, আমি একটু পা ধরে তাদের একটু আমার কৃতজ্ঞ স্বীকার করব, এবং স্যার আমাকে অবশ্যই দোয়া করবেন। স্যার
দোয়া এবং ভালোবাসা আছে, দোয়া এবং ভালোবাসা, দোয়া ভালোবাসা আছে।
আমি স্যার আপনাদের অবদান কখনোদিনও ভুলবো না স্যার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম।